হয়ে গেল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদী নির্বাচন। এবারের নির্বাচনে জয়ী হয়েছেন মিশা ডিপজল প্যানেল। বিজয়ের হাসি হাসার পরই সাধারণ সম্পাদক পদে জয়ী মনোয়ার হোসেন ডিপজল সুখবর দেন জায়েদ খান সহ অসংখ্য শিল্পীদের। সম্প্রতি সংবাদ মাধ্যমে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে জয়ী সাধারণ সম্পাদক ডিপজল বলেন, নির্বাচনের সময় ভোট দেওয়া নিয়ে দলাদলি থাকলেও ভোটের পর সেটা আর হবে না, কারণ আমরা সবাই এক, সব শিল্পী এক হয়েই আগামী দিনে এগিয়ে যাব। এরপরই শিল্পীদের সুখবর দেন ডিপজল। বলেন, শিল্পী সমিতির সদস্য পদ থেকে যারা যারা বাদ পড়েছেন তাদের সবাইকে আমরা গ্রহণ করে নিয়েছি, কারণ আমরা কেউ কেউ ভাগাভাগি চাই না। যারা শিল্পী ছিলেন এবং এখান এখন যারা কাজে নিয়োজিত আছেন সবাই আমরা এক হয়ে আগামীতে মিলেমিশে থাকব এবং একসঙ্গে কাজ করব, এটাই আমি আশা করছি। ডিপজলের এমন কথায় স্বস্তি প্রকাশ করেছেন সদস্যপদ বাতিল হওয়া শিল্পীরা। এদিকে হারানো সদস্যপদ ফিরে পাওয়ার সুখবরে খুশি চিত্রনায়ক জায়েদ খান, কেননা চলতি বছরের মার্চেই অনৈতিকভাবে চলচ্চিত্র শিল্পী সমিতিতে নিজের সদস্যপদ হারিয়েছিলেন সাবেক সাধারণ সম্পাদক পদে নিয়োজিত এই অভিনেতা।